আসসালামু আলাইকুম, Information BANK এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের শেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের হোম মেনুর অন্তর্গত বিভিন্ন টুলবারের বিভিন্ন ধরনের কাজ। শুরুতেই আমি অল প্রোগ্রামস থেকে মাইক্রোসফট অফিস ফোল্ডার ফোল্ডারে গিয়ে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দু হাজার সাত ওপেন করছি। মাইক্রোসফট অফিস ওয়ার্ড দু হাজার সাত ওপেন হচ্ছে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড দু হাজার সাত অন হওয়ার পর দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম মেনু আছে, যা home, insert, page layout, reference, mailings, review, view, add-ins, বিভিন্ন ধরনের টুলবার রয়েছে, বিভিন্ন ধরনের মেনু বার রয়েছে। এর মধ্যে আজ আমি আপনাদের শেখাবো হোম মেনুর বারের হোম মেনু বারের মধ্যে যেসব টুলবার রয়েছে সেসবের কাজ। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Times New Roman. Times New Roman একটা ফন্টের নাম। এই যে বক্সটা, এটা সম্পূর্ণ একটা ফন্টের বক্স। খেয়াল করে তাহলে দেখতে পাবেন আমি যদি এর উপর কার্সরটা রাখি তাহলে এখানে লেখা উঠছে ফন্ট, অর্থাৎ এটা একটা ফন্টের বক্স। যদি আমি পাশে নিয়ে যাই তাহলে দেখতে পাবেন ফন্ট সাইজ লেখা আছে, অর্থাৎ এই ফন্টের সাইজ কত হবে সেটা আমি এটার মাধ্যমে ঠিক করতে পারি। এখন এখানে যদি আমি কিছু লিখি, আমি এখানে Information BANK লিখলাম, দেখতে পাচ্ছেন আমি Information BANK লেখাটা টাইমস নিউ রোমানে হয়েছে। আমি যদি এটা সিলেক্ট করে অক্ষর ওয়ার্ড চেঞ্জ করে দিই তবে এটা অন্য এক অন্য রকমের হয়ে যাবে। যেমন আমি যদি ক্যালিবারি দিয়ে দিই তবে এটার স্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যদি আমি ক্যামব্রিয়া দিয়ে দিই তবে এটা অন্যরকম হয়ে যাচ্ছে। এরকমভাবে আমি বিভিন্ন ধরনের ফন্ট চেঞ্জ করে বিভিন্ন রকম করে দিতে পারি। আর এখানে রয়েছে ফন্ট সাইজ। ফন্ট সাইজ হলো আমার এই ফন্টটা কীরকম আকারে থাকবে সেটা। এখানে চব্বিশ আছে, আমি যদি এখান থেকে বাড়াই দিই দেখতে পাবেন আপনারা কার্সর এক একটা ওয়ার্ডের একটা একটা সংখ্যার উপর নেওয়ার সাথে সাথে এটা বড় হতে থাকবে কিংবা ছোট হতে থাকবে। দেখতে পাচ্ছেন আমি এটা সম্পূর্ণ সিলেক্ট করার পরে ফন্ট সাইজ এখন আঠাশ আছে। আমি যদি আঠাশ থেকে বাড়িয়ে ছত্রিশ করে দিই তবে এটা সাইজ আরেকটু বড় হয়ে গেল। এভাবে আমি ফন্টও চেঞ্জ করতে পারি এবং ফন্ট সাইজ চেঞ্জ করতে পারি। এবার আমার সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি এই বি লেখাতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এটা একটু মোটা হয়ে মোটা হয়ে গেছে। খুব একটা বোঝা যাচ্ছে না, আমি ফন্টটা চেঞ্জ করে দিচ্ছি। যে আমি যদি এখন দেখতে পাই তাহলে দেখতে পাবেন আগের তুলনায় এটা হচ্ছে আমার আগেরটা, দেখতে পাচ্ছেন একটু ঝা এটা কিছুটা চিকন আছে। এখন যদি আমি সিলেক্ট করে এই বির ওপর ক্লিক করি তাহলে এটা কিছুটা মোটা হয়ে যাচ্ছে। এই বিটা হচ্ছে বোল্ড, দেখতে পাচ্ছেন আমি যদি বি এর ওপর কার্সর রাখি সেক্ষেত্রে লেখা আছে বোল্ড, অর্থাৎ এই বিটা যদি আমি দিই তবে এই লেখাটা বোল্ড হয়ে যাবে। এখন এই লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি একটু বাঁকা আয়ের ওখানে ক্লিক করি তাহলে দেখতে পাবেন লেখাটা কিছুটা বেঁকে যাচ্ছে। এটাকে বলে ইটালিক।
এবং আমি যদি এর পাশে যেটার নিচে ইউ এর নিচে একটু আন্ডারলাইনের মধ্যে দেওয়া আছে এতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে আন্ডারলাইন। আপনি যার উপর কার্সর রাখবেন সাথে সাথে সেটার আসলে কি টুলবার সেটা লেখা উঠবে। যেমন আপনি যদি বি এর উপর লেখেন লেখা উঠবে বোল্ড, যদি আই এর উপর লেখেন লেখা উঠবে ইটালিক, এবং যদি ইউ এর উপর রাখেন তাহলে লেখা উঠবে আন্ডারলাইন। আপনি এখান থেকে আন্ডারলাইন ইচ্ছা করলে চেঞ্জ করে দিতে পারেন। যেমন এটা একদম সোজা একটা দাগ আছে, আপনি যদি সোজা রাখতে না চান তবে এখানে ইউ এর পাশে যেই ছোট্ট একটা তীর চিহ্নের মতো আছে এখানে ক্লিক করে আপনি বিভিন্ন রকমের দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি যখন কার্সর সরাচ্ছি সাথে সাথে এই আন্ডারলাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে বিভিন্ন ধরনের আন্ডারলাইন আছে। এখানে মোর আন্ডারলাইনসে যে আপনি অন্যান্য অন্যান্য ধরনের আন্ডারলাইন দিতে পারেন। এখানে আন্ডারলাইনের বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে। আমি যদি এটা দিই, দেখতে পাচ্ছেন যে মোর আন্ডারলাইনে যে যখন আমি যে আন্ডারলাইনটা দিচ্ছি এখানে কিন্তু সে প্রিভিউটা দেখাচ্ছে। আমি এই আন্ডারলাইনটা যদি চেঞ্জ করে দিই দেখতে পাবেন এখানে সে প্রিভিউটা দেখালো। এখন আমি যদি ওকে করে দিই তাহলে যে আন্ডারলাইনটা আমি দিলাম সেটা চলে আসবে। এক্ষেত্রে আপনি আগে যে আন্ডারলাইনটা দিয়েছেন সেটা প্রযোজ্য হবে না, আপনি নতুন যে আন্ডারলাইনটা দিয়েছেন সেটা এখানে প্রযোজ্য হবে। আন্ডারলাইনটি প্রযোজ্য হওয়ার পরে আন্ডারলাইনের ইউর পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে এ বি সি এবং এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা দাগ আছে। আপনি যদি এই এ বি সিটা এটা সিলেক্ট থাকা অবস্থায় এই জিনিসটা প্রয়োগ করেন তাহলে দেখতে পাবেন লেখার মধ্যে দিয়ে একটা দাগ চলে এসেছে। এটা হচ্ছে স্ট্রাইক থ্রু। আপনি যদি এর উপর কার্সর রাখেন তাহলে দেখতে পাবেন লেখা আছে স্ট্রাইক থ্রু। এর পাশে এরপরে যেটা এক্স এবং নিচের দিকে টু লেখা আছে এটা হচ্ছে বেজ, এক্স বেজ টু। ধরুন আমার লিখতে হলো আমি পানির সংকেত লিখব, সেক্ষেত্রে আমাকে লিখতে হবে এইচ টু ও। স্ট্রাইক থ্রুটা তুলে দিই। দেখতে পাচ্ছেন এখানে এইচ টু ও যদি আমি লিখি তবে এটা পাশাপাশি হয়ে যাচ্ছে। এখন যদি আমি এই টুটা কেটে দিই এবং এইটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে এবার টুটা দিই, তারপর যদি ও লিখি তাহলে দেখতে পাবেন তবে দেখতে পাবেন এটা এইচ টু ও এবং টুটা এইচ এর বেসে আছে। কিন্তু যদি আমি এটা না দিই, অর্থাৎ এই জিনিসটা তুলে দিই, তাহলে দেখতে পাবেন যদি আমি টু দিই তবে এই টুটা পাশাপাশি চলে আসবে। এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। এটার কাজ হচ্ছে কোনো একটা কিছুতে বেস দেওয়া। আপনি যদি এটা অন রাখা অবস্থায় কিছু লেখেন তবে সেটা এই বরাবরই হবে। আপনার অবশ্যই লেখার পরে যদি আপনি বেজ না রাখতে চান এটা তুলে দিয়ে পরের অক্ষরটা লিখতে হবে। এরপরে যে মেনু টুলবারটা আছে সেটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট দিয়ে আমরা বেস দিই আর সুপারস্ক্রিপ্ট দিয়ে আমরা পাওয়ার দিই। ধরুন আমার লিখতে হবে A square plus B square, কিন্তু আমি যদি এভাবে লিখে যাই তাহলে দেখতে পাবেন এখানে A two plus B two হয়ে যাবে। এক্ষেত্রে আমাকে সম্পূর্ণটা মুছে দিয়ে করতে হবে, এ লিখে এবার আমাকে এটা দিতে হবে। তারপর যদি আমি টু লিখি তখন দেখতে পাবেন এটা এ এর উপরে চলে গেছে, অর্থাৎ এটা এ স্কোয়ার হয়ে গেছে। এক্ষেত্রে এতবার ক্লিক না করে আপনি এটার কিবোর্ড কমান্ডও ইউজ করতে পারেন, অর্থাৎ কিবোর্ড শর্টকাটও ইউজ করতে পারেন। যদি আপনি সাবস্ক্রিপ্ট ব্যবহার করতে চান তবে কোনো একটা কিছু লিখে যদি কন্ট্রোল ইকুয়াল দেন তাহলে দেখতে পাবেন এটা নিচের দিকে চলে এসেছে, আর যদি কন্ট্রোল শিফট ইকুয়াল দেন তাহলে এটা দেখতে পাবেন উপরের দিকে চলে এসেছে। এভাবেই আপনি সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট ব্যবহার করতে পারেন। এরপরে যে টুলবারটা রয়েছে সেটা হচ্ছে চেঞ্জ কেস। যদি আমি কিছু একটা অন্য একটা কিছু লিখছি, যেমন পি এ এন, আমি বাংলাদেশ লিখলাম, দেখতে পাচ্ছেন বাংলাদেশের এখানে প্রথম অক্ষর বিটা বড় হাতের এবং বাকিগুলো সব ছোট হাতের। আন্ডারলাইনটা আমি তুলে দিচ্ছি। এখন কোনো কারণে আমার মনে হলো যে আমার এই বাংলাদেশটা সম্পূর্ণটাই বড় হাতের হলে বেশি ভালো হতো, সেক্ষেত্রে আমি চেঞ্জ কেসে যে যদি চেঞ্জ কেসে যে যদি আমি বিভিন্ন ধরনের যেই অপশানগুলো আছে সেগুলো সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন সেগুলো বিভিন্ন ধরনের হয়ে যাবে। যেমন আমি যদি বাংলাদেশ সিলেক্ট করে লোয়ার কেস দিই সব ছোট হাতের হয়ে যাবে, আমি যদি বাংলাদেশ সিলেক্ট করে আপার কেস দিই তখন সব বড় হাতের হয়ে যাবে। আমি বাংলাদেশ সিলেক্ট করে যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড দিই তখন দেখতে পাবেন প্রথম অক্ষরটা বড় হয়ে যাবে। ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ডটা বুঝতে গেলে আমাকে একটু বড় কিছু লেখা লাগবে। ধরুন আমি লিখলাম Bangladesh is a populous country. এক্ষেত্রে যদি আমি এগুলো সম্পূর্ণ সিলেক্ট করে চেঞ্জ কেসে যে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড দিই তাহলে দেখতে পাবেন এখানে প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হয়ে গেল। আমি যদি আপনাদের আবার দেখাই, এখানে দেখতে পাবেন প্রতিটা ওয়ার্ডের শুরুর অক্ষরগুলো কিন্তু ছোট হাতের আছে। আর এক্ষেত্রে যখন আমি সবগুলো সিলেক্ট করে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড দিচ্ছি তখন দেখতে পাচ্ছেন যে শুরুর অক্ষরগুলো বড় হাতের হয়ে যাচ্ছে। চেঞ্জ কেসের এর পরে যেটা আছে সেটা হচ্ছে text highlight colour. Text highlight colour দিয়ে আপনি কোনো একটা টেক্সট হাইলাইট করতে পারবেন। ধরুন আপনি বাংলাদেশ লেখাটা একটু হাইলাইট করে দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি এখানে ক্লিক করে কোনো একটা কালার দেন তবে দেখতে পাবেন এর পিছনে একটা কালার চলে এসেছে, অর্থাৎ বুঝতে পারবে বাংলাদেশটা হাইলাইট করা। অর্থাৎ আপনার বাংলাদেশ দিয়ে কিছু আপনি একটা বোঝাতে চাচ্ছেন। যদি আপনি কিছু একটা বোঝাতে চান সেক্ষেত্রে বাংলাদেশটা হাইলাইট করে এভাবে দিতে হবে। হাইলাইটের পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে কালার, ফন্টের কালার। ধরুন আমি এই কান্ট্রির কালারটা এখন কালো আছে, আমি কালো না রাখতে চেয়ে অন্য কোনো একটা কালার দিতে চাই, সেক্ষেত্রে আমি যদি এখানে লাল দিই তবে দেখতে পাচ্ছেন কান্ট্রি লাল রঙের হয়ে গেছে। যদি আমি সিলেক্ট করে হলুদ দিই তবে এটা হলুদ হয়ে যাবে। এভাবে আপনি কালারও চেঞ্জ করতে পারেন।
ফন্ট সাইজের পাশে দেখতে পাবেন একটা ছোট হাতের, একটা বড় হাতের এ দিয়ে উপরে তীর চিহ্ন এবং একটা ছোট হাতের এ দিয়ে নিচের দিকে তীর চিহ্ন দেওয়া আছে। এটার কাজ হচ্ছে ঠিক ফন্ট সাইজের মতো। ধরুন এখানে ফন্ট সাইজ একটা নির্দিষ্ট পরিমাণে আছে ছত্রিশ আটচল্লিশ, আপনি যদি এখান থেকে সিলেক্ট করেন তবে আপনাকে সেই নির্দিষ্ট পরিমাণটা নিতে হবে। আর যদি আপনি এখান থেকে দেন তবে এটা দেখতে পাবেন যে ঠিক ওভাবেই এখানে যেগুলো আছে ঠিক সেভাবেই সেটা বাড়বে কমবে। আপনি কিবোর্ড শর্টকাট ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোল দিয়ে থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট যেই কিতে আছে সেটা ইউজ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি কন্ট্রোল দিয়ে third bracket second bracket close use করেন তবে সেটা বড় হবে, আর যদি কন্ট্রোল দিয়ে third bracket second bracket start দেন তবে এটা ছোট হবে। এভাবে আপনি এই কাজগুলো করতে পারেন। ভিউয়ার্স, আমি আর এখানে যতগুলো ইফেক্ট প্রয়োগ করেছি যদি আমি এগুলো সব তুলে ফেলতে চাই তবে আমাদেরকে ক্লিয়ার ফরম্যাটিং ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন এই কান্ট্রি ক্লিক করে যদি আমি ক্লিয়ার ফরম্যাটিং দিয়ে দিই তবে এটা আগের মতো হয়ে যাচ্ছে, এতে কোনো রকমের কোনো কিছু ইউজ থাকছে না। আমি যদি লেখাটা আপনাদেরকে একটু বড় করে দেখাই তবে দেখতে পাচ্ছেন যে আগে এটা একটা, আমি লেখাটা একটু বড় করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আগে এই কালারটা একটু হলুদ ছিল এবং একটু বাঁকানো ছিল, কিন্তু আমি যদি এখন ক্লিয়ার করে সিলেক্ট করে ক্লিয়ার ফরম্যাটিং দিয়ে দিই সাথে সাথে এইটা আগের মতো চব্বিশ ফন্ট এবং টাইমস নিউ রোমান ফন্টে হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি যদি কোনো একটা ওয়ার্ড থেকে একদম সম্পূর্ণরূপে এর যতগুলো ফরম্যাট সেট করা আছে বা যতগুলো ইফেক্ট দেওয়া আছে সেগুলো যদি সব মুছে ফেলতে চাই তবে আমাকে ক্লিয়ার ফরম্যাটিং দেওয়ার সাথে সাথে তা আগের পজিশনে চলে যাবে। এক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে যেটা থাকবে অর্থাৎ এই টেক্সট হাইলাইট কালার সেটা যাবে না, সেটা আপনাকে আলাদাভাবে তুলে দিতে হবে। ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ যে কাজগুলো দেখালাম সেটা ছিল ফন্ট টুলবারের অন্তর্গত। এবার আপনাদেরকে প্যারাগ্রাফ টুলবারের অন্তর্গত বিভিন্ন লেখা দেখাবো। এখানে বিভিন্ন ধরনের টুলবার রয়েছে। যদি আমি Information BANK লেখাটার এ পাশে ধরুন আমি অনেকগুলো আমি অনেক কটার নাম লিখলাম, ধরুন আমি লিখলাম, দেখতে পাচ্ছেন যে লেখাগুলো একটু আমি এগুলো সুন্দর করে নিচ্ছি, নির্দিষ্ট পরিমাণে একটা সাইজ দিয়ে নিচ্ছি, ফন্ট দিলাম একটা, ভিউয়ার্স, আমি যদি এটাকে দেখতে পাচ্ছেন এই লেখাগুলোর ঢাকা, রাজশাহী, যশোর, আমি তিনটা জেলার নাম লিখলাম। এগুলো যদি আমি এখন একটা নাম্বারিং করতে চাই, অর্থাৎ এটা ঠিক কোনটা কত নাম্বার, আমি যদি এটা নাম্বার রাখতে চাই তাহলে আমি এভাবে ওয়ান টু থ্রি দিতে পারি, কিন্তু এ যদি এটা নাম অনেক হয় তবে সেটা অনেকটা কষ্টসাধ্য হবে। এক্ষেত্রে আপনি যদি সহজেই কাজটা করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এগুলো সব সিলেক্ট করতে হবে এবং এখানে যেই বুলেট অপশানটা রয়েছে সেখানে বুলেট দিতে হবে। দেখতে পাবেন এখানে বুলেটের মতো একটা চিহ্ন আসবে। আপনি যদি এই বুলেটটা না রাখতে চেয়ে আপনি যদি সংখ্যার কোনো সংখ্যা রাখতে চান তবে এই পাশেরটা সিলেক্ট করতে হবে। পাশেরটা সিলেক্ট করার সাথে সাথে দেখে এখানে ওয়ান টু থ্রি চলে আসবে। এবার যদি আমি এগুলো সিলেক্ট করে এখানে কাস্টমাইজ করার অপশন রয়েছে, আমি এখানে অন্যান্য জিনিস দিতে পারি, যেমন এখানে নান যদি আমি দিই তাহলে কিছু থাকবে না, যদি আমি এটা দিই তবে একটা গোল ভিতরে ডট আসবে, ডট এবং ভিতরে সম্পূর্ণ ভরাট থাকবে। এছাড়া এরকম বিভিন্ন রকমের রয়েছে যেটা আপনারা দিতে পারেন। নাম্বারিংয়ের ক্ষেত্রেও অনেকটা এরকম বিভিন্ন রকমের নাম্বারিং রয়েছে, নাম্বারিংয়ের বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে, আপনার ইচ্ছা মতো একটা দিতে পারেন। এখানে রয়েছে মাল্টি লেভেল লিস্ট, অর্থাৎ আপনার একটা লিস্টের অন্তর্গত যদি আপনি একাধিক লিস্ট রাখতে চান সেক্ষেত্রে মাল্টি লেভেল লিস্ট ইউজ হবে। দেখুন আমি যদি এটা হোভার করি, অর্থাৎ এর উপর কার্সারটা রাখি, তাহলে এটা একটু বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়ান এ, এরপরে লেখা রোমান ওয়ান, অর্থাৎ এখানে মোট ওয়ানের অন্তর্গত এ আর এ এর অন্তর্গত আছে রোমান ওয়ান। অর্থাৎ আমি যদি কোনো একটা জিনিসকে একসাথে করতে চাই, অর্থাৎ একটার ভিতর আরেকটা থাকবে, সেক্ষেত্রে আমি মাল্টি লেভেল লিস্টটা ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, এরপর যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে ডিক্রিজ ইনডেন্ট। এটা হচ্ছে আমার এই পাশে যে মার্জিনটা রয়েছে, এখন মা এখানে টেক্সট বক্স থাকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন না, আপনাদের সুবিধার জন্য আমি টেক্সট বক্সটা এনে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে টেক্সট বক্স রয়েছে। এই টেক্সট বক্সের এক আমি যদি এখন লেখা শুরু করি একদম শুরু থেকেই লেখাটা হবে। ধরুন আমি এখান থেকে কিছুটা জায়গা যাচ্ছি, আমি যদি এক্ষেত্রে স্পেস বার দিই একটা জায়গা সরে যাবে, আমি যদি ট্যাব দিই তাহলে নির্দিষ্ট পরিমাণ জায়গা নিয়ে নেবে। কিন্তু আমি যদি চাই যে শুরু থেকেই সে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব থেকে লেখা শুরু করবে, সেক্ষেত্রে আমার ইনক্রিজ ইন্ডেন্ট দিতে হবে, তাহলে সেটা নির্দিষ্ট দূরত্ব থেকে দূরত্ব নিয়ে তারপর লেখা শুরু করবে। দেখলেন আমি এইটুক কিন্তু আর সিলেক্ট করতে পারছি না, কিন্তু যদি আমি ট্যাব দিয়ে করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে লেখা শুরু করি, দেখতে পাচ্ছেন যে আমি যদি ইনক্রিজ ইন্ডেন্ট দিই তাহলে আমি পাশে যেতে পারছি না। ইনক্রিজ ইন্ডেন্ট দেওয়ার পর এই পাশে যাওয়া সম্ভব হচ্ছে না, অর্থাৎ এই দূরত্বটা বজায় রেখে লেখা শুরু করবে। কিন্তু এর পরের লাইনে যদি আমি যাই, দেখবেন একই জায়গা থেকে লেখাটা শুরু হবে। অর্থাৎ আমি যদি এন্টার দিয়ে যত বড় লাইন সিলেক্ট করি সবগুলো কিন্তু আমার ঠিক একই জায়গা থেকে লেখাটা শুরু হচ্ছে। আর যদি আমি এই জায়গাটা মনে করে রাখবো না, তবে সেক্ষেত্রে আমি ডিক্রিজ ইন্ডেন্ট দিলে সেগুলো আবার যথারীতি আগের পজিশনে চলে আসবে। এরপরে যে টুলবারটি রয়েছে সেটা হচ্ছে শর্ট। ধরুন আমি কোনো আমি কটা সংখ্যা লিখছি, one two five four six six three seven, এখানে বিভিন্ন ধরনের সংখ্যা লিখলাম। এই সংখ্যাগুলো কোনোটাই শর্ট আকারে নাই, অর্থাৎ বড় থেকে ছোট বা ছোট থেকে বড় কোনো আকারে নেই। এক দুই পর সাধারণত ছয় হয় না, কিন্তু আমি এখানে দিলাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি এগুলোকে সব এক লাইন আনতে চাই, অর্থাৎ বড় থেকে ছোট কিংবা ছোট থেকে বড়, সেক্ষেত্রে আমাকে শর্ট করে দিতে হবে। এক্ষেত্রে আমি এইখানে শর্ট বাই টেক্সটে অ্যাসেন্ডিং করে যদি ওকে করে দিই, দেখতে পাচ্ছেন এক দুই তিন ছয় সাত। আর যদি আমি এইখান থেকে ডিসেন্ডিং করে দিই তাহলে দেখতে পাবেন সাত ছয় তিন দুই এক, অর্থাৎ বড় থেকে ছোট হলো আর এটা ছোট থেকে বড় হলো। এভাবে আপনি শর্ট দিয়ে কাজ করতে পারেন। ভিউয়ার্স, আমি যদি আমার এই লেখাটা দেখতে পাচ্ছি Information BANK লেখাটা একদম টেক্সট বাউন্ডারির শুরু থেকে আছে। আমি যদি এই লেখাটা ডিক্রিজ বা ইনক্রিজ ইন্টেন্ট দিই তাহলে সেটা নির্দিষ্ট দূরত্ব থেকে সরে আসবে, কিন্তু এক্ষেত্রে ঠিক মধ্য কোনটা সেটা নির্ণয় করা সহজ। যদি আমি লেখাটাকে মধ্যে আনতে চাই সেক্ষেত্রে আমার ডাইরেক্ট যদি আমি এখানে দিই, অর্থাৎ এটা হচ্ছে আমার টেক্সট অ্যালাইন, এই এখানে চারটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এই চারটা হচ্ছে টেক্সট অ্যালাইন। এক্ষেত্রে আমি যদি এটা দিই তবে এটা সেন্টারে যাবে, যদি আমি এটা সিলেক্ট করি তাহলে এটা অ্যালাইন টেক্সট রাইটে যাবে, আর যদি আমি এটা দিই তাহলে অ্যালাইন টেক্সট লেফটে যাবে, আর যদি আমি এটা সিলেক্ট করি তাহলে এটা জাস্টিফাই হবে, অর্থাৎ নির্দিষ্ট একটা জায়গা থেকে সবগুলো লেখা প্রায় সমান পজিশনে থাকবে। আমি যদি সবগুলো লেখা সিলেক্ট করে জাস্টিফাই দিই তাহলে দেখতে পাবেন খুব একটা পরিবর্তন লক্ষণীয় হলো না। তবে যদি আমি এবার এরকম দিই তাহলে দেখতে পাবেন যে সবগুলো লেখা একটা নির্দিষ্ট এলাকা থেকে শুরু হয়েছে এবং একটা নির্দিষ্ট তার একটা নির্দিষ্ট পজিশনে আছে। এভাবে টেক্সট অ্যালাইন এগুলোর মাধ্যমে সহজে টেক্সট অ্যালাইন করা যায়। ভিউয়ার্স, আমি কোনো একটা প্যারাগ্রাফ যদি লিখি, ধরুন আমার এই দুইটা তিনটা লাইন হচ্ছে কোনো একটা প্যারাগ্রাফ, দেখতে পাচ্ছেন এর মধ্যে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আপনার দেখে মনে হচ্ছে আপনি হয়তো এর মধ্যে মাউস রেখে আরেকটা কিছু লিখতে পারবেন। কোনো সময় দেখা যায় যে এত ফাঁকা থাকার কারণে একটা ইয়েতে বেশি শব্দ বা বেশি লাইন ধরানো যায় না, এক্ষেত্রে এর মধ্যে যে গ্যাপটা সেটা কমিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমরা এই তিনটা বা চারটা লাইন যদি সিলেক্ট করি, সিলেক্ট করে যদি এখানে যে লাইন স্পেসিং আছে, অর্থাৎ এরকম একটা তীর চিহ্ন, দুই দিকে তীর চিহ্ন মাঝখানে দাগ দাগ অনেকটা লেখার মতো বোঝাচ্ছে, এখানে যদি সিলেক্ট করে এখানে বিভিন্ন ধরনের লাইন স্পেসিং আছে, এটা যদি আমি কমাই দিই, যেমন এখানে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আছে, যেটা যদি আমি বাড়িয়ে দিই তাহলে দেখতে পাবেন আগের মধ্যে হয়ে যাবে। আর যদি আমি ওয়ান পয়েন্ট জিরো দিই তাহলে দেখতে পাবেন এটা কিছুটা কমে এসেছে।
এখন আপনি এখান থেকে ইচ্ছা করলে লাইন স্পেসিং অপশান থেকেও বিভিন্ন জিনিস করতে পারেন। এখানে রাইট, লেফট, বিফোর, আফটার বিভিন্ন ধরনের রয়েছে। আর এখান থেকে যেটা করবেন সেটার আপনি প্রিভিউ নিচে দেখতে পাবেন। যেমন আমি এই এই লেখাটার দিকে লক্ষ্য করুন, আমি যদি লেফটের এটাকে কমাতে থাকি তাই দেখতে পাচ্ছেন এটা অনেক দূরে সরে যাচ্ছে। এক্ষেত্রে যদি আমি ওকে করি সব কিন্তু আমার টেক্সট বাউন্ডারির বাইরে চলে আসলো। সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সম্পূর্ণ একটা ভিতরে টেক্সট বাউন্ডারির মধ্যে আনতে হবে, সেক্ষেত্রে শূন্য শূন্য থাকাই বেশি ভালো হয়। আর যদি আমি বিফোর আফটার দিই তাহলে দেখতে পাবেন এই লেখাটা এই লেখাটা যদি আমি সিলেক্ট করি এই লেখাটার মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব আছে। এখন যদি আমি এইটার এই দুটা লেখার মধ্যে একটা পার্থক্য করে দিতে চাই তাহলে দেখতে পাবেন যে আমি যদি বিফোর বাড়াই দিই এক্ষেত্রে Information BANK লেখাটাও কিন্তু টেক্সট বাউন্ডারি থেকে অনেকটা নিচে চলে আসলো। আর যদি আমি বিফোর এটা তুলে দিই তবে দেখতে পাবেন যে এটা আবার যথারীতি আগের পজিশন চলে গেল। আর এই দুইটার মধ্যে দূরত্ব আরও বেড়ে গেল। এই দূরত্বটা কমিয়ে দেওয়ার জন্য লাইন স্পেসিং অপশান থেকে এই আফটারটা আমি যদি কমাই দিই তাহলে তারা একটা নির্দিষ্ট দূরত্বে চলে আসবে। দেখতে পাচ্ছেন তাদের নির্দিষ্ট দূরত্ব চলে এসেছে। এরকম দূরত্ব থাকলে জিনিসটা লেখাটা দেখতেও সুন্দর লাগে এবং সাধারণত একটা পেজে অনেকগুলো লেখা ধরানো সম্ভব হয়। ভিউয়ার্স, আমরা যখন ডকুমেন্টস নিয়ে কাজ করি তখন দেখা যায় বর্ডার দেওয়ার প্রয়োজন পড়ে। ধরুন আমি এই লেখাটাকে কোনো একটা বক্সের মধ্যে রাখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার এই বর্ডার নামের একটা যে টুলবার রয়েছে সেই টুলবারটা সিলেক্ট করতে হবে। আমি যদি এখন দেখতে পাচ্ছেন ডিফল্টভাবে এখানে নিচের দিকে বটম বর্ডার সিলেক্ট থাকে। আমি যদি এটা না দিতে চাই তাহলে আমাকে পাশের তীর চিহ্নতে ক্লিক করে এখান থেকে দেখে নিতে হবে আমি কোন বর্ডারটা দিতে চাই। যদি আমি এখানে অল বর্ডার দিই তবে এটা সম্পূর্ণটা এটা বর্ডারের মধ্যে চলে আসবে। যদি আমি এটার নো বর্ডার দিই তবে এটা কোনো বর্ডারই থাকবে না। অর্থাৎ আপনি এখান থেকে বিভিন্ন ধরনের বর্ডার সিলেক্ট করে সেই বর্ডারগুলো দিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ স্টাইলস নামে একটা টুলবার রয়েছে। চেঞ্জ স্টাইলের কাজ হলো যদি আমি কোনো লেখাকে অন্যরকম স্টাইল দিতে চাই, যেমন এখানে বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে, দেখতে পাচ্ছেন যে আমি এক একটার উপর কার্সর নিচ্ছি এবং সেটা চেঞ্জ হচ্ছে। এরকম বিভিন্ন ধরনের স্টাইল যদি আমি দিতে চাই তবে এখান থেকে কোনো একটা সিলেক্ট করতে পারি। এখানে কালার রয়েছে, আমি যে কোনো একটা কালারও দিতে পারি, সেখানে আস্তে আস্তে কালার চেঞ্জ হবে এবং ফন্টও আমি চেঞ্জ করতে পারি। এখানে বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে, এভাবে এই স্টাইল চেঞ্জ করা যায়। এখানে ফাইন্ড রিপ্লেস আর সিলেক্ট নামে এডিটিংয়ের মধ্যে তিনটা টুল রয়েছে। এটার কাজ কি? এটার কাজ হলো, ধরুন আপনার ডকুমেন্টসটা অনেক বড় হয়ে গেল, এক্ষেত্রে আপনার কোনো একটা কিছু খুঁজে বের করতে হবে। ধরুন আমার এখন তিন তিন খুঁজে বের করা দরকার, কিন্তু তিনটা কোথায় আছে সেটা আমি জানি না। সেক্ষেত্রে আমি যদি ফাইন্ডে যে থ্রি লিখে ফাইন্ড নেক্সট দিই, তবে দেখতে পাবেন তিন লেখাটা সক্রিয় হয়ে যাচ্ছে, তিনটা একটা কালো রঙের হয়ে যাচ্ছে। এখন যদি আমি এটা কেটে দিই, দেখতে পাবেন আর কোনোটাতে না, শুধুমাত্র এই তিনটাই কালো হয়ে আছে। অর্থাৎ আমি তিনটা চেয়েছি, তাই তিন আমি তিনটা সার্চ দিয়েছিলাম, ফাইন্ড করেছিলাম, তাই তিনটা এরকম কালো হয়ে গেছে। এরকম যদি আমি অনেকগুলো খুঁজে পেতে চাই, অর্থাৎ ধরুন আমি ফাইন্ডে যে এস এ লিখলাম, এক্ষেত্রে যদি আমি ফাইন্ড ফাইন্ড দিই, তবে দেখতে পাবেন এখানে যতগুলো এসে আছে সবগুলোর উপর একবার করে কার্সর যাবে, অর্থাৎ এগুলো সব এসে। এখন যদি আপনার সবগুলো এসে দেখানো শেষ হয়ে যায়, তবে এখানে একটা মেসেজ আসবে যাতে লেখা থাকবে Word has finish searching this document, অর্থাৎ আপনি যেগুলো সার্চ করতে গেছিলেন তার সবই সে খুঁজে দিয়েছে, এর বেশি আর সে যেটা আপনি খুঁজছেন সেটা নেই। রিপ্লেস দিয়ে আপনি বিভিন্ন ধরনের লেখা রিপ্লেস করতে পারেন। রিপ্লেস দেন, রিপ্লেস দিয়ে যদি এটা রিপ্লেস করেন তবে এখানে একটা মেসেজ আসবে যা দেখাবে যে Word has finish searching the selection, অর্থাৎ আপনার সিলেকশনটা সার্চ করা হয়ে গেছে। এখানে ইয়েস করার পর দেখতে পাবেন আপনি ঠিক যেটাকে ফাইন্ড করেছিলেন, অর্থাৎ যেটার সাথে রিপ্লেস করবেন সেটা সিলেক্ট হয়ে যাবে। এরপর যদি আপনি রিপ্লেস দেন, সাথে সাথে আপনি যেটার সাথে যা রিপ্লেস করতে চেয়েছিলেন সে দুটো রিপ্লেস হয়ে যাচ্ছে, অর্থাৎ এই লেখাটা আপনার Information BANK এর সাথে রিপ্লেস হয়ে যাচ্ছে। এখানে সিলেক্ট একটা অপশন আছে। এখন আপনি যদি এগুলো সব সিলেক্ট করতে চান, আপনি কন্ট্রোল এও দিতে পারেন, আর যদি কোনো কন্ট্রোল এ না দেন তবে এখান থেকে সিলেক্ট দিয়ে সিলেক্ট অল দিতে পারেন। এইভাবে আপনি এই লেখাগুলো সব সিলেক্ট করতে পারেন। এভাবে আপনি হোম মেনুর অন্তর্গত যতগুলো টুলবার রয়েছে সেগুলোতে বিভিন্ন ধরনের কাজ করতে পারেন এবং ডকুমেন্টকে আরও সুন্দর করে তুলতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।